নমস্কার দর্শক বন্ধু, আবারও এসেছি আর একটি উপকারী গাছের কথা নিয়ে। আজকে আমি বলবো নয়নতারা গাছের উপকারিতা এবং এই ফুল কোন দেবতা ভালোবাসে আর এই ফুল মানে কেন লাগাবে বাড়িতে। তাই আজকে বলবো যুগ যুগ ধরে ঠাকুমা দিদিমারা কিভাবে এই গাছের পাতা ব্যবহার করেছে, ফুল ব্যবহার করেছে, শরীর স্বাস্থ্য ভালো করেছে এই নয়নতারা গাছের সমস্ত কিছু দিয়ে। নয়নতারা গাছ যখন ফুল ভর্তি হয়ে থাকে, ছাদের বাগানে নানান রকমের ফুল হয়, খুব সুন্দর লাগে। নয়নতারা সাধারণত দুটি রঙের ফুল হয়, একটা সাদা আর একটা পিঙ্ক বা গোলাপি, সেটা গরমকালে হয়। আর একটা মানে গোলাপি রং যেটা সারা বছর হয়, সাদাটাও সারা বছর হয়। এই ফুল, পাতা, মূল, শিকড় সবই কিন্তু আমাদের শরীরে ব্যবহারে লাগে। এই যেটা উপকার সেটা মানে বলে শেষ করা যাবে না, এই ভেষজ গুণ এতটাই। তাই আবারও বলবো, মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখো কতটা উপকার পাবে এই নয়নতারার ফুলের উপকারিতা। ডায়াবেটিসের মোক্ষম ওষুধ হলো এই নয়নতারা ফুল। যদি শুকনো হয় 1 গ্রাম এবং কাঁচা হলে 2 গ্রাম এই পাতার গুঁড়ো সারা রাত ভিজিয়ে যদি এক নাগাড়ে 1-1.5 মাস খাও, তাহলে এই এত উপকার সেটা মানে 1 মাস পরেই বুঝতে পারবে। ব্লাড প্রেশার অধিক মাত্রায় এটা নিয়ন্ত্রণ করে, হার্ট অ্যাটাক বা হার্ট অ্যাটাক থেকে বাঁচা যায় যদি নয়নতারা ফুলের রস প্রতিদিন খাওয়া যায়। এক নাগাড়ে অনেক দিন ধরে খেতে হবে, একদিন নয়, মানে অন্তত 1 মাস খেতে হবে, তবেই উপকারটা পাবে। যাদের রাতে ঘুম হয় না তারাও এই রস যদি খাও তাহলে শরীর সুস্থ থাকবে, রাতে ঘুমও হবে। আজকাল দৈনন্দিন জীবনে নানান রকম চিন্তা, স্ট্রেস আমাদের জীবনকে কষ্ট দেয়। সেই স্ট্রেস থেকে আমরা যদি বাঁচতে চাই তাহলে অবশ্যই এই নয়নতারা ফুলের রস খেতে হবে। পাতার রস খেলেও হবে, এক টানা, তাহলে কিন্তু কিছুটা এই স্ট্রেস থেকে মুক্তি পাওয়া যাবে। এটা এতটাই উপকারী গাছ, এক টানা রস খেলে মস্তিষ্কটাও অনেকটা কার্যকরী বৃদ্ধি ঘটে, রক্তক্ষরণ কন্ট্রোল করতে সাহায্য করে। শরীরে কোনো অংশে যদি ঘা হয় তার উপরে নয়নতারা পাতা রস কিছুটা চিপে যদি লাগিয়ে দিতে পারো, তাহলেও কিন্তু 7 দিনের মধ্যে সেই ঘাটা ভালো হয়ে যাবে বা উপকার পাবে। আর পরে বলতা, মৌমাছি, বিষাক্ত কোনো পোকামাকড় যদি কামড়ায়, তাহলে সঙ্গে সঙ্গে নয়নতারা পাতার রস লাগিয়ে দেওয়ার যন্ত্রণা কিন্তু সঙ্গে সঙ্গে কমে যাবে। আগেকার দিনে বাচ্চাদের কেটে গেলে মা দিদিমারা এই নয়নতারা পাতার রস দিয়েই সেই কাটা জায়গাটা আটকে দিত, দিয়ে কাপড় দিয়ে বেঁধে দিত, সেই কাটাটা দ্রুত সেরে যেত। এই সবগুলো অনেক মানে উপকার করে নয়নতারা গাছ। তাই আমরা যত পারবো এই গাছ বসাও, তোমাদের বলবো অনেকটা নর্মাল, সুস্থ, স্বাভাবিক জীবন পাবে এই সব ছোটোখাটো কাজগুলো মানে করার জন্যে বা রোগের উপশমের জন্য। এই নয়নতারা গাছ কিভাবে বসাবে বাড়িতে? নয়নতারা গাছ তো যে কোনো জায়গায় বসালেই আপনা আপনি হয়, সুন্দর ফুল ফোটে এবং এই ফুল সব দেবতার পছন্দ, বিশেষ করে বাবা গ্রহরাজের, হনুমানজির, লক্ষ্মী নারায়ণের ভীষণ পছন্দের ফুল এই ফুল। তাই এই ফুল অবশ্যই বাড়িতে যত্ন সহকারে বসাও, সুন্দর করে বসাও এবং চাষ করো। তাহলে এগুলো যেগুলো বললাম যে কিভাবে খেলে উপকারিতা শরীরের হবে, তারপরে সমস্ত দেবতার প্রিয় ফুল। আমরা সাধারণত অনেকের মুখে শুনেছি এটা এঁটো ফল, এটা ঠাকুরকে দেয় না। সম্পূর্ণ ভুল ধারণা। শাস্ত্র বলছে এই ফুল খুব উপকারী, মানে ঠাকুরের পছন্দের ফুল এবং এই গাছের ফুল পাতা শরীরে অনেক রোগ সারায়। তাই এই ফুল যদি সুন্দর করে বাড়িতে লাগাতে পারো, দারুণ অনেক রকমের মানে রং হয়, পাওয়া যায় আজকাল। এই মানে খুব সুন্দর সূর্যের আলোর কাছে যদি বসাও, জল দাও, গ্রুমিং করাও, তারপরে সার দাও, দারুণ সুন্দর হবে। আর যদি অবহেলায় হয় সেরকমভাবে হবে না। তাই সকালবেলা উঠে যদি দুটো পাতা এই গাছের ভালো করে ধুয়ে চিবিয়েও যদি খেতে পারো, ওই রসটা শরীরের অনেক রোগ কিন্তু অজান্তে উপশম হয়ে যাবে, বুঝতেই পারবে না। মুখে যাদের ঘা আছে তারাও কিন্তু এই গাছটা পাতা বা ফুলের রস খেতে পারো, তাহলেও দেখবে অনেক উপকার পাচ্ছ। এই যে সার কি দেবে, নানান রকম কম্পোস্ট সার, গোবর সার, তারপরে কলার খোসা শুকিয়ে, আলুর খোসা শুকিয়ে মানে গুঁড়ো করে গোড়ায় যদি দিতে পারো, খুব সুন্দর গাছটা ফুলে উঠবে এবং সতেজ হবে, ঝাঁকুমাকু হবে। তাড়াতাড়ি এই গাছ অবশ্যই যেখানে পাবে সেখান থেকে নিয়ে এসে বাড়িতে বসাও। এই গাছের এতটা উপকারিতা আমি বলে দিলাম। তাই অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই মানে উপকারটা নিতে পারে। বেশি বেশি করে শেয়ার করলে উপকারটা পেলে তোমাকেও আশীর্বাদ করবে, আমারও কিছু লাভ হবে। তাই যদি ভালো ভালো কমেন্টও করো, তাহলে আমার আরও অনেক রকম উপকারী গাছের ভিডিও দিতে পারবো তোমাদের উপকারের জন্য। অনেক উপকারী গাছ আছে, কারি পাতা গাছ, অনেক অনেক আকন্দ গাছ, এসব গাছের আমি সমস্ত ভিডিও আনবো। আজকাল গাছ গাছাড়ি দিয়ে কত রকম ওষুধ হয় সকলে কিন্তু জানে না। আগেকার মা দিদিমারা এই গাছ লতা পাতা গুল্ম দিয়েই নানান রকম অসুখ সারাতো, অত ডাক্তারের কাছেও যেত না, ওষুধও আনতো না। তাই অবশ্যই বলবো, নয়নতারা গাছটা যেখানে পাবে বাড়িতে এনে লাগাও, আর একটু যদি যত্ন করো তাহলে তা দেখতেই হবে না। অবহেলাতেই গাছটা হয় চারিদিকে, একে বসাতেও হয় না, আপনি আপনিই হয়। কিন্তু যদি যত্ন করো আরো দারুণ লাগবে, সুন্দর লাগে দেখতে ফুলটাও, এবং উপকারিতাটা তো বললামই। তাহলে আজকের মতো বিদায়, নমস্কার।